হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো অনেক দিন পর ভিডিও ছাড়ছি, অনেক দিন থেকে কোনো ভিডিও ছাড়ছি না আমি ইউটিউবে। তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। অনেক দিন থেকে শরীরটাও ভালো ছিল না, এমনিতেও অনেক অসুবিধে ছিল। তো আজকে সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকালবেলায় আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। বাসি কাজ করে নিয়ে এখন রুটি করে নিচ্ছি। কয়েকটা রুটি তেল দিয়ে ভেজে নেব, আর তারপর শুকনো রুটি ভেজে নেব আমার জন্য। আমি তেল ছাড়া রুটি খাবো। আর তেল দিয়ে রুটি খেলে আমার গ্যাস হচ্ছে খুব, তো এখন অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আমার জন্য তেল ছাড়া করে নেব। এটা তোমাদের দাদা ভাই আর আমার মেয়ের জন্য করে নিচ্ছি। এখানে আমার রুটি করা হয়ে গেছে। দেখো আমার জন্য শুকনো রুটি করে নিয়েছি। এতগুলো যেহেতু আমি খাবো না, রেখে দেবো। আর এখানে তেল দেওয়া রুটি করে নিয়ে নিয়েছি। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে, আর এখন আমি নেব। আর তোমাদের দাদাভাই মাঠে গেছে, তামাক শুকোতে দিতে গেছে। তো এখন আমি খেয়ে নিচ্ছি, আমি খাবো, তারপর আবার ওষুধ খেতে হবে, সেজন্য আমি নিয়ে নিলাম খেতে। দেখো বাইরে একটুও জায়গা নেই, আমাদের বাড়ির অবস্থা একদম দেখো কি হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন দেখো তামাকগুলো, এই তামাকগুলো বৃষ্টির জলে ভিজে গেছিলো, ভিজে এরকম নষ্ট হয়ে গেছে। মানে বৃষ্টিতে কেটে রেখেছিল, বাড়ি নিয়ে আসতে পারেনি। অনেকগুলো কেটে দিয়েছিল, তুলতে পারিনি অতগুলো, তো এগুলো ভিজে নষ্ট হয়ে গেছে। অনেক তামাকের পাতা নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো আবার দিতে হবে, রোদে দিতে হবে। তো খেয়ে দিয়ে তারপরে এগুলো রোদে দেব। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এই যে ঝুলিয়ে রেখেছে, ঝুলিয়ে রেখেছিল ওগুলো ভালো। এই যে দেখো এখন এগুলো শুকোতে দিয়েছে, তোমাদের দাদাভাই দিয়েছে শুকোতে, আমি দিইনি। এই যে এগুলো বাড়ি নিয়ে আসছে, তো এখানে প্লাস্টিকের উপরেই দিয়ে দিয়েছে শুকোতে। আর মাঠে কিছু আছে, তো ওগুলো ওখানেই মেলে দিয়েছিল। তো শুকার পরে কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। সবারই কিছু না কিছু ক্ষতি হয়েছে। আর এই সময় আকাশটা, এই সময় আকাশটা প্রতি বছরই এইরকম হয়, মানে কৃষির দিনে। তো লোক নিয়ে যদি কাটতাম তাহলে কিন্তু এতটা ক্ষতি হতো না, কিন্তু লোক পাইনি। এদিকে আলু তোলা চলছে, আবার অন্য অন্য কৃষি আছে সেগুলো কাজ চলছে, তো সেই জন্য লোক পাওয়া যায়নি। আর নিজে কাটতে কাটতে এই যে বৃষ্টির দেখা পেয়ে গেছি আমরা। আগের বারও এরকম হয়েছে, এবারও। আর এদিকে আমি এদিক থেকে ফুল তুলে নিচ্ছি, জবা ফুল তুলে নিচ্ছি। ফুল তুলে নিয়ে তারপরে চান টান করে পুজো দিয়ে নেব। কারণ চান করার আগেই আমি খেয়ে নিলাম, কারণ হচ্ছে আমার ওষুধ খেতে হবে, সেই জন্য আমি খাওয়া দাওয়াটাও করে নিলাম আগে। আর এখন চান করে পুজো দিয়ে নেব। তো মাঠে কিছু আছে তামাক পাতা, ওগুলো আবার শুকোতে দিতে হবে। তো ওগুলো তো আমি যাবো না শুকোতে দিতে, তোমাদের দাদাভাই ওগুলো শুকোতে দিবে।
আর এদিকে দেখো ফুলটা অনেক ফুটে গেছে, কদিন থেকেই ফুল ফুট কম ফোটে, রস নেই, বৃষ্টি নেই। তো এখন মানে দুই দিন হলো বৃষ্টি হওয়ার, ফুলগুলো অনেক কটা ফুটে আছে। এখানে অপরাজিতাটা নিচেই দেখো কি সুন্দর করে ফুটে, দেখো মানে মাটির মধ্যেই আমি একটু ইয়ে করে দিয়ে দিয়েছি, সেখানেই ফুটে। আমার পুজো দেওয়াটা হয়ে যায় এই ফুল দিয়েই। তো আমি চান টান করে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এদিকে চান করে পুজো দিয়ে ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এই যে করলা দিয়ে ডাল রান্না করেছি, আর এখানে হচ্ছে মাছ, কালকের মাছ নিয়ে আসে, মাছ ছিল তিন পিস, আর বেগুন ভাজা, আর এখানে হচ্ছে টমেটোর চাটনি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো পাতাগুলো শুকোতে দেওয়া ছিল, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আগে কেমন ছিল, আর দেখো এখন কেমন হয়ে গেছে। জানি না এগুলো বিক্রি করা যাবে কি না, কিচ্ছু বুঝতে পারছি না। এরকম কোনোবারও হয়নি, জল পেলেও এরকম হয়নি। তো এবার দেখো মানে সব নষ্ট হয়ে গেছে, এই সবগুলোই জল পাওয়া, উপরেরগুলো ভালো আছে, এই যে মাঠে আছে, ওগুলো আবার নিয়ে আসতে হবে। আর এখানে আমি সুজি করে নিলাম, তো মেয়ের জন্য রেখে।
বন্ধুরা আজকে আর ব্লগটা বেশি বড় করবো না, আমার শরীরটাও ভালো নেই, কথা বলা যাচ্ছে না বেশি। তো আজকে ব্লগটি আমি এখানেই রাখছি। আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।